হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম ঝাঁকানাকা একটা নিরামিষ মাছের ঝোলের রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো নিরামিষ মাছের ঝোল। এইভাবে মাছের ঝোল রান্না করে কারো সামনে দিলে আর কাউকে বলে না দিলে সে ধরতেই পারবে না যে এটা আসলে মাছ নয়, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিরামিষ মাছের ঝোল বানাতে এখানে আমি নিয়েছি দুই পিস কাঁচকলা। তো এখানে আমি দুই পিস কাঁচকলা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু কাঁচকলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে কাঁচকলা দুটোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঁচকলার দুই মাথা এইভাবে একটু কেটে বাদ দেবো, আর কাঁচকলার মাঝখান থেকে এইভাবে দুফালি করে কেটে নেব। আমি এই কাঁচকলা দুটোকে প্রেশার কুকারে সেদ্ধ করছি, তাই একটু বড় বড় পিস করে কেটে নিলাম। তোমরা যদি কড়াইতে সেদ্ধ করো তাহলে কাঁচকলাটাকে আর একটু ছোটো ছোটো টুকরো করে কড়াইতে সেদ্ধ করে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সমস্ত কাঁচকলার টুকরোগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে খুব ভালো করে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে তিনটে সিটি পড়তে দিয়েছিলাম। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। অটোমেটিক্যালি যখন প্রেশারটা রিলিজ হয়ে গেছিলো তারপরে কাঁচকলাগুলোকে বাইরে বের করে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এইভাবে খুব ভালো করে খোসাটাকে বেছে নিতে হবে। আর এদিকে দেখো, আমি একটা মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁচকলা আর সেদ্ধ আলুটাকে খুব ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। তো দেখো, আমি কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ম্যাশ করে নিলাম। তোমরা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে এটাকে গ্রেট করে নিতে পারো। তো দেখো, আলু আর কাঁচকলাটাকে খুব সুন্দর করে একদম মিহি করে ম্যাশ করে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে, একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। আর এদিকে দেখো, একটি বাটির মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতো সয়াবিন আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি তিন থেকে চার চামচের মতো ছোলার ডাল। ছোলার ডালটাকেও প্রায় এক ঘন্টা থেকে দু ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো এইবারে কি করতে হবে, এই সয়াবিনটাকে জল থেকে খুব ভালো করে নিংড়ে নিংড়ে তুলে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। এইভাবে কিন্তু সয়াবিনটাকে জল নিংড়ে নিংড়ে তুলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে একই রকমভাবে ছোলার ডালটাকে খুব ভালো করে জল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে একটুও জল না থাকে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে জল ছাড়াই কিন্তু এই ছোলার ডাল আর সয়াবিনটাকে একদম শুকনো শুকনো করে পেস্ট করে নিতে হবে, একদম মিহি করে, একটুও যেন দলাভাব না থাকে।
এবারে এই সয়াবিন আর ছোলার ডালের পেস্টটাকে আমরা যে কাঁচকলার আলুটাকে মেখে রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেবো স্বাদ অনুসারে লবণ, আর আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু বেশি দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাহলে দেখবে কালারটা দারুণ আসবে। চাইলে কিন্তু তোমরা একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়োও দিতে পারো, আমি আর দিলাম না, তোমরা দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। তো অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তাহলে কিন্তু এই মাছগুলো একদম মুচমুচে তৈরি হবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। তোমাদের কাছে যদি বেসন বা কর্নফ্লাওয়ার কোনোটাই না থাকে তোমরা অবশ্যই কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে দেবে। তো দেখো বেসন দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। ঠিক এইরকম একটা টাইট do আমাদের বানাতে হবে, ডোটা যেন কোনোভাবে নরম না হয়ে যায়। ডোটা যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার অথবা বেসন অথবা চালের গুঁড়ো দিয়ে এই ডোটাকে একটু টাইট করে নেবে। এর মধ্যে আমি আরও এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপরে আবারও খুব ভালো করে মেখে নেব। মাখতে মাখতে যখন দেখবে যে এই ডোটা হাতের মধ্যে খুব সহজে মুঠো পাকানো যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, এতে কি হবে এই মিশ্রণটি আর হাতের মধ্যে লেগে যাবে না। তারপরে এক মুঠোর মতো মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এইভাবে দু হাতের তালুতে রেখে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তারপরে হালকা করে একটু প্রেস করে নিতে হবে। একটা মাথা চেপে চেপে একটু সরু করে দিতে হবে আর অন্য মাথাটা একটু চড়া রাখতে হবে, তাহলে দেখবে একদম মাছের পিসের মতো দেখতে লাগবে। ঠিক এই রকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। মাঝখানে একটু ছিদ্র করে দেবো, তাহলে দেখবে একদম মাছের পিসের মতো দেখতে লাগছে। ঠিক এই রকমভাবে মাঝখান থেকে একটু ছিদ্র করে দিতে হবে। তো দেখো মাছের পিস কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও একটা মাছ আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটা মাথা একটু সরু রাখবে আর অন্য মাথাটা একটু চওড়া রাখবে। মাঝখান থেকে এইভাবে একটু ছিদ্র করে দিলেই দেখবে একদম মাছের মতো পিস তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছের পিস আমি তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে আমি আট পিসের মতো মাছ তৈরি করে নিয়েছি। আরও যে পরিমাণে মিশ্রণ আছে তাতে আরও চারটের মতো মাছ কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। এবারে মাছগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি মাছগুলো সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে কিন্তু এই পুরো মাছটা সর্ষে তেলেও ভাজতে পারো। তো দেখো একে একে সমস্ত মাছগুলোকে কড়াইতে দিয়ে দেবো। তো কড়াইতে চারটের মতো মাছ ধরেছে, প্রথমে চারটে মাছ ভেজে নেব, বাকি চারটে মাছ আমি পরে ভেজে নেব। এইবার এই মাছগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর সবথেকে মজার কথা হলো অরিজিনাল মাছ ভাজতে গেলে তাও ভেঙে যাওয়ার ভয় থাকে, আর এগুলো কিন্তু একদমই ভেঙে যায় না, একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যায়। আর মাছগুলো দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এগুলো অরিজিনাল মাছ নয়, একদম পুরো অরিজিনাল মাছের মতো দেখতে লাগছে। এইভাবে মাছ রান্না করে যে কোনো নিরামিষের দিনে কারোর সামনে দিলে সে কিন্তু চমকে যাবে। আমার হাজব্যান্ড কিন্তু চমকে গেছিলো, বলছে আজকে নিরামিষের দিনে তুমি মাছ রান্না করলে? আমি বলছি হ্যাঁ, আজকে তোমাকে মাছই খেতে হবে। <laughs> মানে ভীষণ একটা মজার ব্যাপার হয়েছিল। তো দেখো এইভাবে কিন্তু বাকি মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো দেখো বাকি মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে মাছ ভেজে তোমরা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। ভীষণ মুচমুচে আর ক্রিস্পি হয় আর খেতে অসাধারণ টেস্টি হয়। তো এইভাবে চায়ের সাথেও কিন্তু তোমরা খেতে পারো। তো এইবারে আমাদের রান্না করে নেওয়ার পালা, তার জন্য আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটি যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম তিন চামচের মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দেবো একটা তেজপাতা। তেজপাতাটাকে এইভাবে একটু ছিঁড়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবারে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘটনাটা ঘটনাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, তো আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম এক চামচ। একটু খুন্তি দিয়ে নেড়েচেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো বাটা। দুটো টমেটোকে আমি বেটে রেখেছিলাম, তো অবশ্যই কিন্তু টমেটো বাটাটা দেবে, তাহলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। টমেটো পেস্টটাকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। একটু টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর কালারের জন্য এর মধ্যে আমি দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষাবে এই ঝোলের টেস্টটা কিন্তু ততটাই দুর্দান্ত হবে। তো দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল দেবে, তাহলে দেখবে এই ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঝোলটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ঝোলটাকে দু মিনিট একটু ফুটতে দিতে হবে। তো এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। ঝোলটাকে আরও একবার খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এবারে একে একে সমস্ত ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পরে খুব বেশি সময় ধরে কিন্তু আর রান্না করার কোনো প্রয়োজন নেই, মাত্র দু মিনিট একটু রান্না করে নিলেই দেখবে মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। তো সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর পরে দিলে কিন্তু গরম মশলার গুঁড়োটাকে ঝোলের সঙ্গে খুব ভালো করে মেশানো যাবে না, কারণ মাছটা নরম হয়ে যেতে পারে। সেজন্য সঙ্গে সঙ্গে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম পুরো দেখে মনে হচ্ছে অরিজিনাল মাছের ঝোল। যে কোনো নিরামিষের দিনে এইভাবে মাছের ঝোল রান্না করে তোমরা পরিবারের সবাইকে একদম চমকে দিতে পারো। খেয়েও ভীষণ খুশি হবে, দারুণ টেস্টি খেতে হয়। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়ে সমস্ত ভাতটা খেয়ে নিই। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবারে দুই মিনিটের জন্য একটু ধামাচাপা দিয়ে, মানে ঢাকনা বন্ধ করে ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি মাছের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এই মাছগুলো দেখো কোথাও ফেটে যায়নি, ভেঙে যায়নি, কত সুন্দর মাছের ঝোল রেডি হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না, নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। একটু ঘি দিলে কিন্তু যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। ঘিটা দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ মাছের ঝোল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার একটি পাত্রে আমি মাছের ঝোলটাকে ঢেলে নেব। তো দেখো সমস্ত মাছের ঝোলটাকে একটি পাত্রে আমি ঢেলে নিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম পুরো অরিজিনাল মাছের ঝোলের মতো দেখতে লাগছে। এইভাবে সম্পূর্ণ মাছ ছাড়া নিরামিষ মাছের ঝোল রান্না করে যে কোনো নিরামিষের দিনে পরিবারের সবাইকে একদম অবাক করে দিতে পারো। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এইভাবে মাছ ছাড়া মাছের ঝোল রান্না করে কারোর সামনে যদি তুমি দাও, প্রথমে সে তো ধরতেই পারবে না বা বুঝতেই পারবে না যেটা অরিজিনাল মাছের ঝোল নয়। তো এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই সম্পূর্ণ মাছ ছাড়া নিরামিষ মাছের ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।